আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আপনাদের শেখাবে জাতি হিসেবে আমরা কতটা অযোগ্য।
আসসালামু আলাইকুম। কোরআনের এমন একটা অধ্যায়ের কথা ভাবুন তো, যার শুরুটাই হয়েছে ভোরের কসম দিয়ে। এটা এমন এক সূরা যা সরাসরি আমাদের আত্মার সাথে কথা বলে, অহংকারী সব সভ্যতার পতন থেকে শুরু করে আমাদের নিজেদের জীবনের ছোট বড় পরীক্ষা, আর সব শেষে সেই প্রশান্ত আত্মার প্রতি এক ঐশ্বরিক আহ্বান। চলুন আমরা একসাথে সূরা আল ফাজরের এই গভীর যাত্রায় ডুব দেই।
তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, কেন? কি এমন কারণ যে আল্লাহ এই সূরাটা শুরুই করলেন এতগুলো জোরালো শপথ দিয়ে? এই প্রশ্নটার উত্তর খোঁজার মধ্য দিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনাটা এগোবে।
সূরাটা খুলতেই একদম শুরুতেই আমরা এই অসাধারণ শপথটা পাই, ভোরের শপথ। ভাবুন তো, মাত্র দুটো শব্দ, কিন্তু এর মধ্যে যে গভীরতা, যে তাৎপর্য আছে, সেটাই কিন্তু পুরো আলোচনার একটা সুর ঠিক করে দেয়। এই একটা কথাই যেন আমাদের একটু থামিয়ে দেয়, ভাবতে বাধ্য করে যে এর পেছনে আসলে কি বিশাল অর্থ লুকিয়ে আছে।
আচ্ছা, চলুন তাহলে এই শপথের আরও গভীরে যাওয়া যাক। দেখুন, যখন স্বয়ং সৃষ্টিকর্তা কোনো কিছুর শপথ করেন, তখন এটা একটা পরিষ্কার সংকেত যে এরপর যা বলা হতে চলেছে তা খুবই গুরুত্বপূর্ণ। এটা আসলে আমাদের মনোযোগটা পুরোপুরি নিয়ে আসার একটা উপায়, যাতে আমরা বিষয়টার বিশালত্বটা বুঝতে পারি। দেখুন, ফজর কিন্তু শুধু দিনের একটা সময় না, এর মানে আরও অনেক গভীর। এটা হলো অন্ধকারের বুক চিরে আলোর বেরিয়ে আসার প্রতীক। এটা হতাশার পর আশার প্রতীক, অবিশ্বাস থেকে বিশ্বাসের দিকে ফিরে আসার প্রতীক। ঠিক যেভাবে ভোর একটা নতুন দিনের শুরু করে, ঠিক সেভাবেই এটা আমাদের জীবনেও একটা নতুন শুরুর সম্ভাবনার কথা মনে করিয়ে দেয়।
আর আল্লাহ কিন্তু শুধু ভোরের শপথই করেননি, তিনি সময়ের আরও কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তের শপথ করেছেন, যেমন দশ রাতের শপথ, যা হতে পারে জিলহজ মাসের প্রথম দশটা পবিত্র দিন বা রমজানের শেষ দশ রাত। আবার জোড় আর বিজোড়ের শপথ, যা দিয়ে হয়তো বোঝানো হচ্ছে এই সৃষ্টির ভারসাম্য আর আল্লাহর একত্বকে। আর রাতের বিদায় নেওয়ার মুহূর্তের শপথ, যা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনটা আসলে কতটা ক্ষণস্থায়ী। এই প্রত্যেকটা শপথই যেন বলছে এই পুরো মহাবিশ্ব একটা নিখুঁত ঐশ্বরিক নিয়মে বাঁধা।
তো এই যে মহাজাগতিক ব্যাপারগুলো নিয়ে শপথ করা হলো, এরপর সূরাটা আমাদের সোজা নিয়ে যায় ইতিহাসের দিকে। যেন বলা হচ্ছে, সময়ের শপথের মতোই ইতিহাসও একটা কঠিন সত্যি। এখানে এমন সব শক্তিশালী জাতির কথা বলা হয়েছে যারা নিজেদের অহংকার আর বাড়াবাড়ির কারণে শেষ হয়ে গিয়েছিল। এটা আমাদের সবার জন্য একটা বিরাট সতর্কবার্তা।
প্রথমেই উদাহরণ হিসেবে কোরআন আমাদের আদ জাতির কথা বলছে। ভাবা যায়, তারা ছিল এক অবিশ্বাস্য রকম শক্তিশালী আর ক্ষমতাধর একটা জাতি।
আর তাদের সেই ক্ষমতা যে কত দিকে ছিল! তাদের ছিল বিশাল শারীরিক শক্তি। তারা ইরামের মতো উঁচু উঁচু স্তম্ভ দিয়ে শহর বানিয়েছিল। কিন্তু সমস্যা হল, এই দুনিয়ার শক্তিই তাদের অহংকারী করে তুলল। তারা সব সীমা ছাড়িয়ে গেল আর তাদের কাছে পাঠানো নবী হুদ আহকে তারা অস্বীকার করে বসল। তাহলে তাদের এই ঔদ্ধত্যের শেষটা কি হয়েছিল? এক কথায় ধ্বংস, একেবারে নিশ্চিহ্ন। তাদের সেই ক্ষমতা, তাদের বানানো শহর, কোনো কিছুই তাদের বাঁচাতে পারেনি। এটাই হলো ইতিহাসের সেই কঠিন শিক্ষা, যা থেকে পালানোর কোনো উপায় নেই।
এই একই ধরনের ঘটনা কিন্তু আমরা আরও দেখি, যেমন ধরুন সামুদ জাতির কথা। ওরা পাহাড় খোদাই করে বিশাল বিশাল বাড়ি বানাত, কিন্তু তাদেরও শেষ পরিণতি ছিল ধ্বংস। আবার ফিরাউনের কথা ভাবুন, যার ক্ষমতা ছিল আকাশ ছোঁয়া, তাকেও কিন্তু সাগরে ডুবে মরতে হয়েছিল। মানে শিক্ষাটা একদম পরিষ্কার, দুনিয়ার ক্ষমতা খুবই সাময়িক, আর এটা কাউকে আল্লাহর বিচার থেকে বাঁচাতে পারে না।
আর দেখুন, এ আয়াতটা কি সুন্দরভাবে তাদের পতনের মূল কারণটা বলে দিচ্ছে। তাদের সবার মধ্যে একটাই মিল ছিল, তারা সীমা লঙ্ঘন করেছিল, আর তাই তাদের পরিণতিও একই হয়েছিল, আল্লাহর তরফ থেকে আসা শাস্তি, যা ঠেকানোর মতো কেউ ছিল না।
ইতিহাসের এই বড় বড় ঘটনা থেকে সূরাটা এবার ফোকাসটা নিয়ে আসে একদম আমাদের নিজেদের জীবনের দিকে, আমাদের প্রত্যেকের জীবনে যে পরীক্ষাগুলো আসে সেগুলোর দিকে।
এখানে সূরাটা মানুষের মনের একদম ভেতরে ঢুকে যাচ্ছে। একটু খেয়াল করুন, আমরা সাধারণত কিভাবে ভাবি? যখন আল্লাহ কাউকে সম্পদ দেন, তখন সে ভাবে আমার রব আমাকে সম্মানিত করেছেন। আর যখন তার রিজিকে টান পড়ে, তখন সে মনে করে আমার রব আমাকে অপমান করেছেন। কিন্তু এটা একটা বিরাট ভুল ধারণা।
কিন্তু আসল সত্যিটা কি? আসল সত্যিটা হলো, সম্পদ বা দারিদ্র্য কোনোটাই সম্মান বা অপমানের চিহ্ন না। এগুলো স্রেফ পরীক্ষা। আল্লাহ শুধু দেখতে চান আমরা যখন ভালো অবস্থায় থাকি তখন শুকরিয়া করি কিনা, আর যখন কষ্টে থাকি তখন ধৈর্য ধরতে পারি কিনা।
তাহলে আল্লাহ বলছেন, আসল ব্যাপার টাকা পয়সা না, আসল ব্যাপার হলো আমাদের কাজ। সূরাটা আমাদের নিজেদেরকেই কিছু প্রশ্ন করতে বলছে। আমরা কি এতিমদের সম্মান করি? আমরা কি গরিবদের খাওয়ানোর ব্যাপারে একে অন্যকে উৎসাহ দেই, নাকি লোভের বশে উত্তরাধিকারের সম্পত্তি গ্রাস করি? এইগুলোই হলো আসল মাপকাঠি, যা দিয়ে আমাদের চরিত্র মাপা হবে।
জীবনের এই পরীক্ষার পর আসে সেই অবশ্যম্ভাবী পরিণতি, বিচার দিবস। আর সেই দিনের যে কি কঠিন বাস্তবতা, সেটাই এখন বলা হচ্ছে।
একবার সেই ভয়াবহ দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন তো। পৃথিবীকে পিষে একদম গুঁড়িয়ে দেওয়া হবে। স্বয়ং আল্লাহ বিচার করতে আসবেন, আর তার সাথে ফেরেশতারা আসবেন সারির পর সারি বেঁধে। এটা এমন একটা দৃশ্য যা একই সাথে ভয়ঙ্কর এবং মহিমায় পরিপূর্ণ।
আর সেই চূড়ান্ত সময়ে মানুষের সব কিছু মনে পড়বে, কিন্তু তখন আর মনে করে কোনো লাভ হবে না। তখন শুধু থাকবে এক গভীর আফসোস, এক নিষ্ফল অনুশোচনা। মানুষ বলবে, হায়, আমি যদি আমার এই জীবনের জন্য আগে থেকেই কিছু ভালো কাজ পাঠিয়ে রাখতাম।
কিন্তু সূরাটা কিন্তু এই ভয় বা আফসোস দিয়ে শেষ হচ্ছে না। এর শেষটা হচ্ছে ভীষণ সুন্দর আর আশায় ভরা একটা আহ্বান দিয়ে। যারা এই জীবনের পরীক্ষায় পাশ করেছে তাদের জন্য আছে এক বিশেষ বার্তা।
যেই আত্মাকে এই চূড়ান্ত সাফল্যের জন্য ডাকা হচ্ছে, কোরআনে তাকে বলা হয়েছে নফস আল মুতমাইন্না, অর্থাৎ প্রশান্ত আত্মা। এটা হলো সেই আত্মা যা দুনিয়ার সব উত্থান পতনের মাঝেও আল্লাহর স্মরণ আর তার ওপর ভরসা করে এক চরম শান্তি আর সন্তুষ্টি খুঁজে পেয়েছে।
আর আল্লাহ তখন সরাসরি পরম মমতায় সেই সফল আত্মাগুলোকে ডাকবেন। সেই ডাকটা শুনুন, এটা কোরআনের সবচেয়ে সুন্দর আর সান্ত্বনাদায়ক আহ্বানগুলোর একটা।
এই ডাকটা কিন্তু কোনো ভয়ের ডাক না, এটা হলো সম্মানের সাথে ফিরে আসার ডাক। এমন একটা অবস্থায় ফিরে আসার আহ্বান যেখানে আত্মা তার প্রভুর ওপর খুশি আর প্রভুও সেই আত্মার ওপর খুশি। কি অসাধারণ একটা সম্পর্ক! এরপরের আমন্ত্রণটা হল, আমার নেককার বান্দাদের দলে যোগ দাও, মানে পরকালে সবচেয়ে সেরা মানুষদের সঙ্গী হওয়ার এক বিরাট সম্মান।
এবং সব শেষে একদম চূড়ান্ত পুরস্কারের ঘোষণা, আর আমার জান্নাতে প্রবেশ করো। এটাই তো সেই পরম সাফল্য যার জন্য প্রত্যেকটা বিশ্বাসী আত্মা অপেক্ষা করে থাকে। তো এই সূরাটা আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়, আমাদের আত্মা কি আসলেই সেই প্রশান্তির পথে আছে, সেই পথ যার শেষ ঠিকানা হল আল্লাহর জান্নাত?